আজকে রান্না করলাম কাসুন্দি দিয়ে চাঁদা মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. সকালবেলা বরমশাই বাজার থেকে এসে বলল, আজকে রান্না করো চাঁদা মাছের ঝাল। তাহলে সবার প্রথমে মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র লবণ আর হলুদ মেখে ম্যারিনেশন করে নিয়েছি। ম্যারিনেশন করার জন্য আর কোনো মশলাই ব্যবহার করিনি। কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো করে গরম হলে ফোড়নে দিচ্ছি কালো জিরে। এবার এর মধ্যে চাঁদা মাছ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রেখে উল্টে পাল্টে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কম করে দিলে মাছের মধ্যে প্রচুর পরিমাণে তেল ঢুকে যাবে। ঠিক এরকম করে লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই বাকি মাছগুলো ভেজে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আদা রসুন বাটাটা কষিয়ে নিলাম। এর থেকে যখন ঠিক এরকম করে তেল ছেড়ে দেবে, দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে আছে লবণ, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলা জল দিয়ে কষালে কষানোটা খুব ভালো হয়। তোমরা যদি এরকম রান্নার ভিডিও আরো দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাসুন্দি। কাসুন্দি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে মাত্র এক মিনিট কষিয়ে নেব, কারণ কাসুন্দি দেওয়ার পর বেশি কষালে রেসিপিটি তেতো হয়ে যাবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি ঠান্ডা জল ব্যবহার করেছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে জলের সাথে মিশিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে সেট করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর চাঁদা মাছের ঝাল রেসিপিটি পরিবেশন করার জন্য একেবারেই রেডি হয়ে গেল। তাহলে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বরমশাই খেয়ে বলল রান্না খুব ভালো হয়েছে, বাড়ির সবাই ভীষণ মজা করে খেয়েছে। তোমরাও একবার এইভাবে বাড়িতে করে দেখবে চাঁদা মাছের ঝাল খেতে খুবই সুস্বাদু হয়। সবাই খুব ভালো থেকো। Thank you.